আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন ওয়া কুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই মানব জাতির পরিচয় তুলে ধরেছেন। তিনি কি বলে মানুষকে ডেকেছেন? ইয়া বানি আদম, হে আদমের সন্তানেরা। সুবহানাল্লাহ। আমরা কার সন্তান? তাহলে এই আয়াতের মাধ্যমে, আল্লাহ তাআলার এই আহ্বানের মাধ্যমে, সম্বোধনের মাধ্যমে বোঝা যায়, যারা বলে মানুষ বানর থেকে সৃষ্টি হয়েছে, বানর থেকে সৃষ্টি হয়েছে, আসলে মানুষ কোন বানরের সন্তান নয়। মানুষ হলো আশরাফুল মাখলুকাত, পৃথিবীর শ্রেষ্ঠ জীব, আল্লাহর সবচেয়ে মুকাররব আদমের সন্তান। ঠিক কিনা? আপনাদের কাছে কি ক্লিয়ার? না আপনারা কেউ বানরের সন্তান? এই বানরের সন্তান পৃথিবীতে বানর ছাড়া আর কেউ দাবি করে, ঠিক কিনা? বানর কি আশরাফুল মাখলুকাত না মানুষ আশরাফুল মাখলুকাত? এ কথা জোরে কোন। আপনাদের কলবের মধ্যে জং ধরছে, কলবের মধ্যে জং ধরছে। বলেন তো আপনারা কি আওলাদে বান্দর না আওলাদে আদম? আদম। আদম আলাইহিস সালাম কে ছিলেন? তিনি আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করেছেন, তাকে নবী বানিয়েছেন, তাকে রাসূল বানিয়েছেন। এই জন্য আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদমের সন্তানকে আমি পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত করেছি। সুবহানাল্লাহ বলেন। এই আদম সন্তানেরা সবচেয়ে বেশি সম্মানিত, আল্লাহর সবচেয়ে বেশি প্রিয়। এই দিয়ে মানুষের পরিচয় আল্লাহ তুলে ধরেছেন যে তোমরা আদমের সন্তান, এর অর্থ হলো তোমরা প্রত্যেকেই আওলাদে নবী, তোমরা প্রত্যেকেই আওলাদে রাসূল। সুবহানাল্লাহ বলেন। আমার বাবা আদম নবী ছিল, আমার জাতির পিতা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী ছিলেন, ঠিক কিনা? এটা বলেছেন কেন? সমাজের একজন সম্মানিত মানুষের সন্তান যদি কোনো অন্যায় করে, আর মানুষ যখন তাকে বলে, এই তুমি অমুকের ছেলে না, তুমি কি এই কাজটা করতে পারো? অর্থাৎ তার পিতার পরিচয় দিয়ে যখন তাকে শাসন করা হলো, সে লজ্জায় মাথা নিচু করে চলে যাচ্ছে, ঠিক কিনা? হ্যাঁ, সুবহানাল্লাহ। আমাদের পরিচয় কি? আমরা আওলাদে বানর না আওলাদে নবী? আমাদের পরিচয় আমরা আওলাদে আদম, আওলাদে নবী, আওলাদে রাসূল। সুবহানাল্লাহ। আমরা কেউ কোন বান্দরের সন্তান।